আল্লা বলে মাথার উপরে এই যে বিস্তীর্ণ আকাশ আসমান আল্লাহ বলেন এটা না আমি আল্লাহ একাই আমার নিজ হাতে বানাই আল্লাহ বলে এত বড় বিস্তীর্ণ আকাশ এই শূন্য ছড়িয়ে দিয়েছি প্রসারিত করেছি প্রলম্বিত করেছি এটা আমি আল্লাহ করেছি বানিয়েছিও আমি বিস্তীর্ণ আকাশটাকে ছড়িয়ে দিয়েছি পৃথিবীময় আমার পুরা সৃষ্টির উপরে এই প্রলম্বিত এই লম্বিত এই দীর্ঘায়িত এই ছড়িয়ে দেওয়া এটা আমি আল্লাহ করেছি আর কেউ এই আসমান আমার এই আসমান আমার আল্লাহ তালা বলেন আমি আল্লাহ তোমাদের মাথার উপরে সাতটি মজবুত আকাশ বানিয়েছি শক্ত ভারী মজবুত ছাত্রী আকাশ আমি করেছি আল্লাহ বলেন আমি করেছি ফালা ইলা বান্দা দেখো না আল্লাহ বলে আসমানটার দিকে দেখো এত বড় বিস্তীর্ণ আকাশ আমি কেমনে শূন্যে উঠায় রাখছি কোন পিলার নাই গদিন বিগাইরে আমাদিন না কোন খুঁটি ছাড়া তোমরা দেখো তোমরা দেখো যেন আল্লাহ তালা বলেন বরকতময় আল্লাহ যিনি এই বিশাল আসমানের মধ্যে অসংখ্য কক্ষপথ নির্ধারণ করেছেন সূর্য এক কক্ষে চলে চন্দ্র এক কক্ষে চলে তারকারাজি এক কক্ষে চলে কুটি কুটি গ্রহ নক্ষত্র গ্রহানুপুঞ্জ আলাদা আলাদা সিরিয়ালে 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 চলে একটার সাথে আর একটা কোনো টক্কর লাগে না করিম বলেন এটা আমি করেছি ওলা কাদ্দেসা ইয়েন্ন শ্যামা আদ বলে এই প্রথম আসমানের নিচে অগণিত তারকা গ্রহ নক্ষত্র দিয়ে আমি আল্লাহ এই পৃথিবীর প্রথম আসমানকে সৌন্দর্য মণ্ডিত করেছি এই কত আয়া আরো আছে আরও আছে এই যে আল্লাহ তালা বলেন আল্লাযী খালাকাসাবআ সামাওয়াতিন তিবাকান মা তারা ফি খালকির রাহমানি মিন তাফাবুদ ফারজিআল বাসার হাল তারা মিন ফুতুর আল্লাহ বলে আমি সাতটি আসমান বানিয়েছি দেখো কোথাও কোনো খুঁত আছে কিনা কোথাও কোনো ছিদ্র আছে কিনা আল্লাহ তাআলা বলে ফারজিআল বাসার এই বান্দা আবার দেখো না আবার কয় সুমমারজিআল বাসার এই আবার দেখো না আবার দেখো দেখো বারবার দেখো লক্ষ বার তাকিয়ে দেখো আমার আসমানের মধ্যে কোনো খুঁত আছে কিনা কোনো খান দিয়া কোন চিদ্র দেখা যায় ক্ষুদ্র এত বড় বিস্তীর্ণ আসমান যদি আমি না দিতাম বান্দা তুমি টিকতা কেন কিসের উপরে মাতবরি করছো তোমার তোমার মোবাইলের উপরে তোমার বাবার টাকার উপরে তোমাদের ঘরের উপরে না না মাথার উপরে ওই আসমান তোমাদের বেঁচে থাকার জন্য উপকরণ হিসেবে আমি বানিয়েছি এক সেকেন্ড যদি এই আসমান গুটাইয়া ফেলে আজীব কথা আছে কোরআন রুটি রুটি বা এই কাগজ এইটা যেভাবে এই যে এমনি ভাঁজ করে না এই গুটাইয়া ফেলছে না এটা দেখেন এই যে এটা রব্বুল আলামিন বলে হাসরের দিন কেয়ামতের ময়দানে সাত আসমান আমি রব্বুল আলমিন এইভাবে গুটাইয়া ফেলে সামাওয়া তোম না তুমি আসমান বুটাইয়া এভাবে আমার ক্ষুদ্রতি ডান হাতের মধ্যে রাখ সেই আল্লাহ যদি এক সেকেন্ড বলে যে আল্লাহ বলে বান্দা তোর শুধু বুঝানের লাগিয়া আমি কুদ্দুর আসমানটা একটু গুটাই একটু বৈঠটা রাখি টান দিয়া রাখি এরপরে আমাদের এই আটশো কোটি মানুষের কোনো অস্তিত্ব এক মিনিটের জন্য থাকবে আর কেন আল্লাহকে ভুলে যাওয়া এরপরে দেখেন প্রথম আসমানটা কোথায় আজকের এই দিন পর্যন্ত পৃথিবী কত আধুনিক হইছে কত আধুনিক পৃথিবীর সবচেয়ে বড় মহাকাশ গবেষণা সংস্থা নাসা আমেরিকা এরা কোটি কোটি মার্কিন ডলার খরচ করে এই মহাশূন্য কি আছে না আছে এগুলো তালাশ কর আজকের এই দিন পর্যন্ত পৃথিবীর কোন বৈজ্ঞানিক দার্শনিক গবেষক পণ্ডিত জ্যোতির্বিজ্ঞানী মহাশূন্যের বিজ্ঞানী কেউ এই পর্যন্ত সারা পৃথিবীর সমস্ত প্রযুক্তি দিয়েও এখন পর্যন্ত প্রথম আসমান কোথায় এটা আজও এই সেকেন্ডও বের করতে পারেনি আমাদের চোখের দৃষ্টি এটা এটা না আমরা যেটা সাদা দেখি এটা কোনো আসমান না এটা আমাদের দৃষ্টি সীমা এটা আমাদের চোখের পাওয়ারের দুধ

আমি আল্লাহর নাফরমানি করছো বান্দা ঠিক আছে বান্দা আমি আল্লাহকে যেহেতু পছন্দ হয় না আমার আসমানের সীমানা ছেড়ে দাও আমার জমিনের সীমানা ছেড়ে দাও বেঈমান দে দে ছেড়ে এই বেনামাজি সন্তান আল্লাহর জমিন ছেড়ে দে বেঈমান নাফরমান তোরা যারা নামাজ পড়স না যাদের ঘরের স্ত্রী নামাজ পড়ে না যাদের মেয়ে নামাজ পড়ে না যাদের মেয়ে পর্দা করে না ওই জানোয়ারদেরকে বলেন আল্লাহর জমিন ছেড়ে ইমান বে হায়া কোথাকা কার জমিনে বেঈমানি করছিস যে আল্লাহর দেওয়া জমিন যে আল্লাহর দেওয়া আসমান তাকে একটা সেজদা করতে মন চায় না তোকে মানুষ বলে কেটা তোরে মানুষ বলে কে এই বেনামাজি তোদেরকে মানুষ বলে কে বেটা করিম আল্লাহ বলছে মনের চাহিদা মতো যে চলে এটা মানুষ ইল্লা কাল আল্লাহ বলছে আর কিছু নয় আর কিছু নয় শুধুই জানোয়ার শুধুই জানোয়ার শুধুই জানো শুধুই জানো এই জন্য বন্ধু নিজেকে মানুষ প্রমাণ করো নিজেকে মানুষ প্রমাণ করো এক ওয়াক্ত নামাজ পড়তে চায় না মন চায় না মনে চায় না আরে ডাকায় তোর তো মন বলতে কিছু না তুই তো কোনো মানুষের ঘরে না মানুষের ঘরে ঘুমাস কেন রাস্তার কুকুর বিড়াল যেখানে ঘুমায় সেখানে রাখি আল্লাহ বলে বান্দা আমি বানাইছি আমি ছড়িয়ে রেখেছি আমি ধরে রাখছি আমি আটকায় রাখছি আবার আমি যেদিন চাইব সেদিন ভেঙ্গে খান খান বলে বান্দা দেখো তো আসমান কতটা মজবুত কতটা শক্ত কতটা প্রলম্বিত কতটা দীর্ঘায়িত আমি আল্লাই করেছি কিন্তু বান্দা বিশ্বাস করো একদিন এমন একটা সময় আসবে যেদিন আমি আল্লাহ বলবো ইসরাফিল ফুদে ইসরাফিল বলবে বলবে কেন ইসরাফিল আমি আর আসমান রাখবো না আমি আর জমিন রাখবো না আর সূর্য উঠবে না আর চাঁদ উঠবে না আর রাত ভোর হবে না আর দিন রাত হবে না শনিবার আর রবিবার হবে না রবিবার আর সোমবার হবে না আর হাসবে না আর কাঁদবে না আর বাচ্চা হবে না আর মানুষ হাঁটবে না রবীন্দন বলে সব আমি শেষ করে দেব এরপরে আল্লাহ বলেন ইসরাফিল ফু দিবে আর আমার এই বিশাল আসমান ভেঙ্গে ভেঙ্গে কাচের মতো চুরচুর করে পড়বে আচ্ছা ভাইবা দেখেন তো একটা বত্রিশ তালা বিল্ডিং অথবা একটা বিশ তালা ভবন এটা পুরাটা সেন্ট্রাল গ্লাস মানে পুরাটা গ্লাস দিয়ে বানানো এটা যদি ভাঙতে শুরু করে কি আওয়াজটা হবে ধ্রাম ধ্রাম করে এবার এত বড় আসমান যখন কাচের মতো ভাঙতে শুরু করবে কি হালাত ইদাসমা উন ফাতারাত ইদাসমা উন শাক্কাত আল্লাহ বলেন আমি ভেঙে ফেলব ইদাল কাওয়া কি সারাত তারকাগুলো কোটি কোটি তারকারাজি খসে খসে পড়বে ইদাল বিহারু ফুজিরাত সাগর নদী পুকুর খাল বিলের পানিগুলো উতরাইতে উতরাইতে তকবগে গরম পানির মতো জলীয় বাষ্প হয়ে উড়ে চলে যাবে ইদা রজ্জাতিল আরদু রজ্জা আল্লাহ বলে আমার জমিন রেজা রেজা বালু বালু পাউডার পাউডার বানায় ফেলবো পাহাড়গুলো উড়বে সব উড়বে শ ব উড়বে তা ইদাবাড়ি খালবাসার ওয়াখাসাফাল কামার হ্যাঁ জুনি আসাম সুয়াল কামার ইয়াকুল ইনসানু ইয়ামুমা ইদিন আইনাল মাফার আল্লাহ বলে মানুষগুলো তাকিয়ে দেখবে সূর্য পড়ে গেছে চাঁদ পড়ে গেছে আসমান ভেঙে গেছে পাগলের মতো মাতালের মতো একজন মানুষ আরেকজনকে বলবে আইনাল মাফার বন্ধু এখন পালাবো কোথায় আল্লাহ বলেন কাল্লা লালা আওয়াজার না না বান্দা কোথাও আশ্রয় মিলবে না রব্বিকা বিকায়ম ইদিন মুস্তাকার আজ যদি ঠিকানা আজ যদি আশ্রয় সে কেবল তোমার আল্লাহর নিকট বন্ধুর বাড়িতে না নেতার বাড়িতে না আনা আমার প্রতিদিন ভালো লাগে একটা জিনিস ভাবি আর কি কেউ দুনিয়া নিয়ে কি ব্যস্ত আলহামদুলিল্লাহ কিছু ওলামায় কেরাম কিছু দিনদাত আখেরাত নিয়ে কি ব্যস্ত সুভান মজার একটা বিষয় না কেউ একটু পর পর টেনশানে থাকে ফজর পড়ছি জোহর জোহর পড়ছি আসর আসর পড়ছি মাগরিব মাগরিব পড়ছি কোরআন তেলাওয়াত বাকি তেজবি পড়া বাকি আল্লাহ রাস্তায় কিছু দান সৎকা করা বাকি এটা ভালো কাজ করা বাকি এই টেনশান সারাক্ষণ এক কাজের কেউ আখেরা নিয়ে খুব ব্যস্ত আর কেউ ক্ষমতা দল পার্টি হ্যাঁ এই সেই এটা ঐতেরে গুতা দাও ওইতেরে খোঁসা দাও ওইতের আলডা দাও ওইতের জমি দখল করো ওইতের বাড়ি দখল করো ঐতের ঘর দখল করো তারে এক কেজি কম দাও এক একশো গ্রাম কম দাও ওইতের দুশো গ্রাম কম দাও সুদের টাকা ঘুষের টাকা মানে সিটারি বাট পারি লইয়া একটা ছেঁড়া বেড়া আহ কেউ দুনিয়া নিয়ে ব্যস্ত কেউ আখেরাত নিয়ে ব্যস্ত এর ভিতরে দিয়েই একদিন ইসরাফিল ফুদিবে দুনিয়া শেষ

এই যে জমিন আমাদের পায়ের নিচে আল্লাহ বলে এটা বিছানার মতো ফারাস এটা বিছানার মতো আমি আল্লাহ বিছিয়েছি এই দ্বিতীয় এই জমিনটাকে বিছাইছে কে বলেন না কে আল্লাহ বলেন বিছানার মতো আমি বিছাইছি আমি বিছাইছি এতটা শক্ত পাথরের মতো লোহার মতো মাটিটা বানাইছি না যদি লোহার মতো আর পাথরের মতো শক্ত বানাইতাম তাইলে তোমার গাছ পালা তরু লতা উদ্ভিদ তোমার ভবনের ফিলার খুঁড়ি এটি কেমনে ধানের গাছ উঠত কেমনে ফসল কেমনে উঠত গাছের চারা কেমনে আসতো বলেন না আসতো কি উঠত কি আল্লাহ বলে এত শক্ত এত লোহা পাথরের মতো বানাইছে। আবার একবারে নরম এটাও বানাইছি না নরম যদি বানাইতাম তুমি দাঁড়াইবা কেমন তুমি ধুধা লড়বা তোমার বিল্ডিং নড়বে তোমার ঘর নড়বে তোমার খাট পালং সোফা ফার্নিচারও তো নড়বে তোমার দোকান বাজার ব্যবসাও তো সব নড়ে যাবে আল্লাহ বলে এতটা নরমও বানাই নাই যে নড়ে যাবে এতটা পাথর বানাই নাই যে তোমার উৎপন্ন যা দ্রব্য এখান থেকে উঠানো যাবে না গরম যেইভাবে বিছানা আরামদায়ক প্রত্যেকটা মানুষ নিজের ল্যাফ নিজের তোষক নিজের বালিশ বুস করেই সুন্দর করে বিছনা করে যে আমার শোয়ার উপযোগী ঠিক কিনা বলে রবীন্দিন বলে বসবার জন্য হাঁটবার জন্য কথাবার্তা বলার জন্য দাঁড়াইবার জন্য বসবার জন্য তোমার ঘর বানাইবার জন্য তোমার এই গাছপালা বাজার বৃক্ষ বৃক্ষ রাজি সমস্ত কিছু উৎপন্ন করবার জন্য জব দিক বিচার বিবেচনা করেই এমন সুন্দর জমিন আমি বিছিয়েছি তুমি বান্দা না মোটেই আমাকে ভাবলা না মোটেই আমার তাকাইয়া থাকে সারা খত কাফের রং ঢঙের দিকে আহ আহারি মুসলমান হায় রে ছেলেরা সিনেমার নায়ক তোমা কি দিল এই পর্যন্ত ফুটবলের কোনো খেলোয়াড় আর্জেন্টিনার কোনো খেলোয়াড় শ্রীকেলে আইছিল ব্রাজিলের কয়দিন আগে পত্রিকা আসছে একজন আইছিল ব্রাজিলের খেলো বাংলাদেশে এবার আর লগে কেউ কেউ দূরে হেনশিপও করতে দিছে না ভালা ভালা খেলোয়াড় হ্যাঁ বড় বড় বাংলাদেশ ইতানের পাত্তাও পাইছে না এতে একটা আইয়ে কমে গেছে আর এই সমস্ত আঙ্গাল খাঙ্গালের তো বাথে নাই হেতে বলে বক্ত বোকা কোথাকার তুই তো বেলে নাই বেড়া তুই বেড়া এত বালা বেগুলার কি নাই পাত্তা নাই এতে এতে ভক্ত আমার আর্জেন্টিনার সাপোর্টার আমরা গোড়ার্ডি আর্জেন্টিনা আমি দিকে ফিরেও আমনে আর্জেন্টিনার বক্ত হিন্দি সিনেমার নায়ক হিন্দি সিনেমার নর্ত ক্রিকেট ফুটবলের খেলোয়াড় সিনেমার নায়ক নায়িকা তুমি তার ভক্ত হলে হবে কি না প্রতিদিন প্রতিনিয়ত তাদের চরিত্রের কুৎসিত ঘটনা নিয়মিত পেপারে পত্রিকা আসতেছে আজকে এটা আত্মহত্যা করে কালকে এটা ঠিক ঘুমের বরিয়ে তুলি খাইয়া উঠতে হ্যাঁ আরে এই যে কয়দিন আগে আইলো একটা নায়িকা গুমের বরিয়ে তুড়ি খাইয়া মরে যেতে লাগছে এরপরে পত্রিকা এখন ধারাবাহিক আসতেছে কত শো পুরুষের লগে ওনার সম্পর্ক আহ আহ আরে বোন অথচ সেই নারীর ফাঁদে রূপের কারণে কত যুবকের জীবন শেষ কত যুবকের জীবন এক ভিন অসৎ নারী আজকে আমি আমার মসজিদে বলছি এক নারী যখন নষ্ট হয় একটা মেয়ে যদি নষ্ট হয়ে যায় চরিত্রহীন হয় তাইলে এটা বিরানি পোষলে যেমন দুর্গন্ধ মারাত্মক বা পুরান বাদ রাতের বাদ সকালে বিজাইয়া হানি দুইয়া যায় যে বিরানি কোনো খাওন যায় না বিরিয়ানি যেমন পৌঁছে দুর্গন্ধ এলাকার থেকে এটা সরাইতে হয় বিরিয়ানির কোটলা কোনো মেয়ে কোনো নারী এটা যদি নষ্ট হয় চরিত্রহীন হয় খোদার অসম একটা এলাকা একটা সমাজের শত শত যুবক শেষ সমাজ শেষ এলাকা শেষ পইচা গইলা এটা দুর্গন্ধে পুরো সমাজ নষ্ট করে দেয় এটা খেয়াল করার বিষয় এটা জরুরি এটা জরুরি এক বেহায়া নারী সাংঘাতিক নারী যখন নষ্ট হয় নারী যখন হিংসুটে হয় নারী যখন ঝগড়াটে হয় নারী যখন চরিত্রহীন হয় তখন সব শেষ সব শেষ সব কোরআনুল করিমের মধ্যে আছে ইবলিসের চক্রান্ত দুর্বল নারীর চক্রান্ত ইবলিসের ষড়যন্ত্রের চেতে কুটি গুণ বেশি শক্তিশালী ভয়ঙ্কর নারীর চক্রান্ত আর ঠিক না করলেও ঠিক মেয়েটা কোরআন শরীফ আয় হ্যাঁ হ্যাঁ কোনো কুন যখন সিদ্ধান্ত নেয় তুই কেমনে তোর বাফের লগে মার লগে বাইবের লই লইয়াস থাকবি আমি দেখুন এ শেষ কথা বোঝেন নাই আমি কোন মেয়ে মহিলা যখন সিদ্ধান্ত নেয় আমি আমি তেজ আমি চাই তুই কেমনে তোর মা বাপ এবার যে কোনো মূল্যে নারী যখন হিংসুটে হয় নারী যখন ঝগড়াটে হয় নারী যখন নিকৃষ্ট হয় চরিত্রহীন হয় বিশ্বাস করেন এটা পুরা সমাজ নষ্ট করে পুরা ঘর শেষ করে কত মানুষের সংসার কত মানুষের জীবন আহা জীবনের সাজানো সবকিছু এলোমেলো করেছে একটা অসৎ নারী ছাব্বিশ বছর বিদেশ করছে ষোলো বছর বিদেশ করছে আঠারো বছর বিদেশ করছে বেচারা রক্ত পানি করে ঘাম ছড়াইছে তার কলজাটা জাগাত নাই বুকটা লাগিয়া গেছে টাকাগুলো মিলাইতে গিয়া প্রখর রৌদ্রের মধ্যে বিদেশের জমিনে কষ্ট করে টাকা কামাই করছে কিন্তু অসৎ নারী যদি হয়ে বিবি তাইলে আইসা দেখবে আঠারো বছর পরে কিচ্ছু নেই বিশ বছর পরে কিচ্ছু নেই এই জন্য এটা বড় গুরুত্বপূর্ণ ছেলেদেরকে বলি বাপ মনে তুমি কোনো মোবাইলের লগে সংসার করতাম শেষ পর্যন্ত ফেসবুক তোমার স্ত্রী না বন্ধু মনে এই দোস্তের কথা আমি খোলামেলা বললাম ছেলেদেরকে যারা অবিবাহিত বাপ ফেইসবুকের নর্তুকি তোমার স্ত্রী হবে না ইউটিউবের নর্তুকি না শেষ পর্যন্ত সংসার করবা যার সাথে সে যদি চরিত্রবান নারী না হয় খোদার কসম তোমার টুকরা যাবে যার স্ত্রী অসৎ যার বউ তোমার আর জীবনে আর মাড়ির থেকে উঠতে তা না আর নিচের থেকে উঠতে আল্লাহ আমাদের ছেলেদেরকে বুঝার তফিক না অনেক ছেলে বুঝতেছে না এটা রঙের গুড্ডি উড়াইতে আছে বোঝেন না কথা বিবাহ বহির্ভূত প্রেম বিবাহের আগের প্রেম জি এটা নিয়ম যে বিবাহের আগে কেউ প্রেম করিলে মেয়েও ছেলের কোনো দোষ ধরে না ছেলেও মেয়ের কোনো দোষ ধরে না কারণ তো প্রেম এটা তো অবৈধ এই জন্য হ্যাঁ কেমন আছ কুয়ায় না এরপরে বিবাহ শুরু ছয় মাসের মতো জুতা দিয়া ফিরিয়া জুতা দিয়া ফেলে ফাঁসাত লাথি দেয় হ্যাঁ একটা দুইটা ঘটনা না আমি যুবকদেরকে নিয়ে শুনি প্রতিনিয়ত তাদের হালত শুনি এই জন্য বন্ধু ঠইকো না ঠইকবা কষ্ট পাইবা কষ্ট পাইবা আমি বললাম কষ্ট পাইবা কষ্ট পাইবা পবিত্র নারী আল্লাহর কাছে চাও কোরআনে আছে আল্লাহর কাছে দোয়া করতে বলছে আল্লাহ মুমেন দোয়া করো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা আয়ুন এটা দোয়া করতে কইছে রব্বির হাম হুমা কামা রব্বা ইয়ানি সগিরা এটা যে মা বাবার জন্য দোয়া স্ত্রী এবং ন্যাক সন্তানের জন্য খুদার কসম আল্লাহ দোয়া শিখাইছে যে আল্লাহ আপনি আমাকে স্ত্রী এবং সন্তান এমন দান করেন যাদেরকে দেখলে আমার চোখ ঠান্ডা হয়ে যাবে চোখ ঠান্ডা অর্থাৎ কোন স্বামী যখন দেখে স্ত্রী শুধুই তার জন্য তখনই তার চোখ ঠান্ডা কিন্তু স্বামী যদি সারাক্ষণ ভাবে আমার বেডি অন্য বেড়াইтельной কথা কয় তার কুল যারা মধ্যে তোমরা কি শোনো তার আর কি শোনো কথা বলেন না কেন এই যেই কোন চেয়ারম্যান রে আপনি জিগাই যেই কোন চেয়ারম্যান যেই কোন ইউনিয়নের চেয়ারম্যান রে জিগাইেন যে আপনারা সপ্তাহে মাসে বছরের মধ্যে মেল মিটিং সবচেয়ে বেশি কিয়ের করেন ঠিক কিনা বলেন না কেন আপনি জিগা আমি তো জিগাইছি আমি ব্যক্তিগতভাবে কয়েকজন চেয়ারম্যানকে জিগাই। ওহযুরি সারা দিন এ বেড়ির বেড়াইতে পিড়া পিড়ি আর এই স্বামী স্ত্রীর সারা সারি অথবা এই অসৎ কথাবার্তা এগুলো চরিত্রহীন জিনা ব্যাবিচা পরকিয়া অবৈধ সম্পর্ক কথা বুঝছেন কি না এই আহ কষ্টের জীবনে মুসিবতের জীবন ছেলেরা ফিরে আসো আল্লাহর চরিত্রটা ভালো করো ইনশাআল্লাহ একজন হালাল পবিত্র স্ত্রী তোমার জীবনে মিলবে তোমার জিন দুনিয়াটা আল্লাহর কসম জান্নাতে টুকরা হয়ে যাবে সুখে তো দরকার সুখ পবিত্র স্ত্রীর মধ্যে আনন্দ দরকার আনন্দ হালাল স্ত্রীর মধ্যে খোদার কসম আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক অমিন কুল্লি শাই ইন খালাকনা যাওজাইন লাআল্লাকুম তাযাক্কারুন এই যে তৃতীয় শেষ আল্লাহ বলেন আমি তোমাদের এই যে যেটা আমি বলে ফেলছি আল্লাহ বলে তিন নাম্বার কুদরত হলো আমি আল্লাহ এই সৃষ্টি জগতের সব কিছু বানিয়েছি জোড়ায় জোড়ায় কিভাবে জোড়ায় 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 বুঝছেন না কথা জোড়ায় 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 এই যে আমাদের জোড়া তো আমরা বুঝি নারী এবং পুরুষ এইটাই জোড়ায় জোড়া প্রসব কিছুর মধ্যে আল্লাহ বলেন আমের আমার জোড়া আছে শুধু আমি একক তাও মেয়ের সিফাত এক থাকা এক হওয়া একজন এটা শুধু আল্লাহর বৈশিষ্ট্য এক একক এটা আর সবকিছু আমার সমস্ত সৃষ্টি এটার মধ্যে মিল আছে এই আলো এই অন্ধকার এই রাত এই দিন এই আসমান এই জমিন এই রোদ এই বৃষ্টি এই হাসি এই কান্না এই আনন্দ এই বেদনা এই দুঃখ এই সুখ এই যে সবকিছু মধ্যে জোড়া আছে এগুলো আল্লাহ জানে কোনটা কেমনে জোড়া কোনটা লয় বাকি সব কিছু কীভাবে জোড়ায় আল্লাহ বলেন এই জোড়ার সাথে জোড়া মিললে এটাই শান্তি এটা আমি আল্লাহ তৈরি করেছি এই জন্য বললাম আল্লাহ বলছে আমি প্রত্যেকটা পুরুষের জন্য তার জোড়া স্ত্রী বানিয়েছি তুমি অপেক্ষা করো তার জন্য আল্লাহর পক্ষ থেকে যেই স্ত্রী যেই জোড়া এটা যখন আল্লাহর দয়ায় মিলবে সমাজের মা বাবার উত্তম পরামর্শে হ্যাঁ তখন ইনশাআল্লাহ আল্লাহর দয়ায় হালাল স্ত্রী জোড়া মিলবে আল্লাহ বলে কুনু ইলাইহা তখন শান্তি পাবে প্রশান্তি পাবে আর আমার নিজামের ব্যতিক্রম তুমি করবা দুঃখই মিলবে দুঃখ দুঃখই মিলবে